সম্মানিত গরু ছাগল পালনকারী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন।
চিন্তা মাথা মাথার কলটা লাগছে। কি বা কোথায় কোথায় ঘাট শিক্ষা তো পিঠের দিকে লেসন যাচ্ছে।
আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।
হ্যাঁ বউ দেখাবেন, বউ দেখো দিনই তোমরা তো বরকি চিকিৎসা করলে তো বইও বুঝা পাচ্ছে না, তুমি না ফোন দে মা না
আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি দেখতে পাচ্ছেন গলাটা ধনুকের মতন বাঁকা হয়ে আছে। ছাগলটি খেতে লাগলো কিন্তু খেতেও পারলো না, তার ঘাড়টা আসলে নিচে নামাতে পারছে না, শুধু পিছন দিকে বাঁকা হয়ে যাচ্ছে এবং কোনো দিকে ঘোরাতেও পারছে না।
তোর হবে আরো মানে এখন লিয়ে খালি ইয়া করছে সে বোর কিলা এখন কামও করা পাচ্ছে, বোর কি পদ্মা লিয়া থাকছে, খাবার দেয় দেখো ভিডিও শুনতে না মাথা করি
তো ছাগলটি খুব কষ্টের মধ্যে আছে, যেহেতু কোনো দিকে ঘোরাতে পারছে না এবং নিচে দিকে মাথা হালিয়ে কোনো কিছু খেতে পারছে না।
এখন দেশ না দেশ না
যখন এদিক সেদিক ঘোরাঘুরি করছে তার গোটা বডিটা ঘোরাতে হচ্ছে।
দেন এদিকে না।
তো তাপমাত্রা আমি ছাগলের মেপে নিয়েছি, তাপমাত্রা ঠিক আছে।
যাস না চলে যাস না, এরা শিখতে আছে এই এলা
যেহেতু ভিডিও করার কোনো কেউ না থাকার কারণে আমাকে নিজেই ভিডিও করতে হয়েছে।
সিট খেয়ে গেছে।
তো আমি নিজ ঘাড় টিপাটিপি করতেছি এবং এদিক ওদিক ঘোরানোর চেষ্টা করতেছি, কোনোভাবেই ঘোরানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ শালা হাড় ঘুরে না
ছাগলটি ভিটামিন B1, B6, B12 এর অভাবে রোগটি হয়েছে। এর সাথে আরও ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাবের কারণেই মূলত রোগটি হয়ে থাকে।
দিই না
তো আমি প্রথমেই নিওবিয়ন জাতীয় ইনজেকশন দিয়ে দিব, ভিটামিন B1, B6, B12
বউ গুণ গাবি না না কিছু না আমার ডাক্তার
একটার তিন চারটা করে ডাক্তার লাগে।
গ্রুপের, এর সঙ্গে বিউটাফসফেন গ্রুপের ক্যাটাফস ইনজেকশন, এছাড়াও
এরা যে চিকিৎসা দেয় বাবা বই কি অসম্ভব।
ADE ভেট ইনজেকশন, AD injection দিয়ে দিব মাংসে।
হ্যাঁ, অবশ্য এই বাইরে গা বেশি না, পায়খানা করে না, ওটা শরীরের ভিতর জ্বর, দীর্ঘদিন ধরে জ্বর থাকার কারণে
এবং মুখে খাওয়ানোর জন্য আরও কিছু দিতে হবে, যেগুলো সকাল বিকাল নিওবিয়ন ট্যাবলেট এবং ভিটা ডি প্লাস সিরাপ, এই দুটো খাওয়ানোর জন্য দিব।
এটা সারতে কিন্তু কেন সময় লাগবে, আর 2 দিন চিকিৎসা দিতে হবে। হুম।
তারপর চিকিৎসা 2 থেকে 3 দিন দিতে হবে, প্রয়োজনে আরও দেওয়া লাগতে পারে। তো সবাই আপনার পশুকে অবশ্যই নিয়মিত ভিটামিন খাওয়াবেন এবং সুস্থ রাখবেন, কেননা অসুস্থ হয়ে গেলে তখন চিকিৎসা খরচ অনেক ব্যয়বহুল হয়ে যায়।
বরকি ছেড়ে দিইনি আবার ডাঁড়ক লাগা দেখ কুয়াল থাকতে বলে এখনই একই এখনই আসছে না ডাক্তারের দেখানো না।
ধন্যবাদ সবাইকে।